জমে উঠেছে আইপিএল এর পয়েন্ট টেবিলের লড়াই, জটিল হতে চলেছে আইপিএল এর পয়েন্ট টেবিলে সমীকরণের হিসাব নিকাশ। রাজস্থান রয়্যালসকে হারিয়ে প্লে অফের লড়াইয়ে টিকে রইল কলকাতা নাইট রাইডার্স। এদিকে লখনৌ সুপার জায়ান্টসকে হারিয়ে প্লে অফে এক পা দিয়ে রাখলো পাঞ্জাব কিংস। টানা 3 ম্যাচ হেরে পয়েন্ট টেবিলে প্লে অফের লড়াইয়ে শক্ত অবস্থানে থাকা লখনৌ সুপার জায়ান্টস শেষ পর্যন্ত কি হাতছাড়া করবে প্লে অফের টিকিটটা? 54তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি, অরেঞ্জ ক্যাপ ও পার্পল ক্যাপস বর্তমানে কাদের দখলে রয়েছে, প্লে অফের লড়াইয়ে কোন দলের জন্য কোন হিসাব নিকাশ ও সমীকরণ অপেক্ষা করছে, সবকিছু নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফুরন প্রেজেন্টস আইপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। আজ 4 মে রবিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে দিনের প্রথম ম্যাচে ও আইপিএল এর 53তম ম্যাচে রাজস্থান রয়্যালসকে মাত্র 1 রানের ব্যবধানে হারিয়েছে কলকাতা নাইট রাইডার্স। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন কলকাতা নাইট রাইডার্সের অলরাউন্ডার আন্দ্রে রাসেল। বল হাতে এক ওভারে 11 রান খরচ করে কোনো উইকেট শিকার করতে না পারলেও ব্যাট হাতে 25 বলে 57 রানে অপরাজিত থেকে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন আন্দ্রে রাসেল। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচ ও আইপিএল এর 54তম ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসকে 37 রানের বড় ব্যবধানে হারিয়েছে পাঞ্জাব কিংস। এ ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে পাঞ্জাব কিংসের খেলোয়াড় প্রাভিস ইমরান সিং। 48 বলে 91 রানের ব্যাটিং ইনিংসের মাধ্যমে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন পাঞ্জাব কিংসের খেলোয়াড় প্রাভিস ইমরান সিং। তো আইপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 74টি, যেটি আপনারা সকলেই জানেন, যার মাঝে পাঞ্জাব কিংস বনাম লখনৌ সুপার জায়ান্টসের মধ্যকার ম্যাচ দিয়ে ইতিমধ্যেই 54তম ম্যাচ শেষ হয়েছে। 54তম ম্যাচ শেষে জমে উঠেছে আইপিএল এর পয়েন্ট টেবিলের লড়াই, যেখানে প্লে অফে টিকিটটা নিশ্চিত করেছেন রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু একমাত্র দল, এবং প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছেন আরো 3টি দল, এবং প্লে অফের জন্য বাকি 3টি স্লটের জন্য লড়াই করতেছেন আরো 6টি দল। চলুন দেখে নেওয়া যাক পয়েন্ট টেবিলে কোন দলের অবস্থান কোথায়, প্লে অফের হিসাব নিকাশে কার জন্য কোন সমীকরণ অপেক্ষা করছে, কে রয়েছেন প্লে অফের দৌড়ে এগিয়ে, পরবর্তী ম্যাচের সময়সূচি ও অরেঞ্জ ক্যাপ পার্পল ক্যাপসের তালিকা। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। আইপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে। তো 4 মে রবিবার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল এর 54তম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের তলানিতে 10 নম্বরে অবস্থান করছে Chennai Super Kings. Chennai Super Kings এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে দুটি মাত্র ম্যাচ জিতেছে, বাকি 9টি ম্যাচই হেরেছে চেন্নাই। 2 ম্যাচ জিতে 4 পয়েন্ট পেয়েছে চেন্নাই, তাদের বর্তমান নেট রান রেট -1.117। পয়েন্ট টেবিলের 9 নম্বর অবস্থানে রয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ এ যাবৎ 10টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 7 ম্যাচে হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে হায়দ্রাবাদ, তাদের বর্তমান নেট রান রেট -1.192।
পয়েন্ট টেবিলের 8 নম্বর অবস্থানে রয়েছে রাজস্থান রয়্যালস। রাজস্থান রয়্যালস 12টি ম্যাচ খেলেছে, যেখানে 3 ম্যাচ জিতেছে, 9 ম্যাচ হেরেছে। 3 ম্যাচ জিতে 6 পয়েন্ট পেয়েছে রাজস্থান। তাদের বর্তমান নেট রান রেট -0.718। পয়েন্ট টেবিলের 7 নম্বর অবস্থানে লখনৌ সুপার জায়ান্টস, এক ধাপ অবনতি হয়েছে লখনৌর। লখনৌ ইতিমধ্যে 11টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 6 ম্যাচ হেরেছে। 5 ম্যাচ জিতে 10 পয়েন্ট পেয়েছে লখনৌ। তাদের বর্তমান নেট রান রেট -0.469। পয়েন্ট টেবিলের 6 নম্বর অবস্থানে Kolkata Knight Riders. Kolkata Knight Riders এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 5 ম্যাচ জিতেছে, 5 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। কলকাতা সর্বমোট পয়েন্ট পেয়েছে 11, তাদের বর্তমান নেট রান রেট +0.249। পয়েন্ট টেবিলের 5 নম্বর অবস্থানে দিল্লি ক্যাপিটালস। দিল্লি 10টি ম্যাচ খেলেছে, যেখানে 6 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে। 6 ম্যাচ জিতে 12 পয়েন্ট পেয়েছে দিল্লি। দিল্লির বর্তমান নেট রান রেটটা +0.362। পয়েন্ট টেবিলের 4 নম্বর অবস্থানে গুজরাট টাইটান্স। গুজরাট 10টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 7 ম্যাচ জিতে 14 পয়েন্ট পেয়েছে গুজরাট। তাদের বর্তমান যে নেট রান রেট +0.867। পয়েন্ট টেবিলের 3 নম্বরে নেমে এসেছে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স 11টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 4 ম্যাচ হেরেছে। 7 ম্যাচ জিতে 14 পয়েন্ট পেয়েছে মুম্বাই। মুম্বাইয়ের বর্তমান নেট রান রেট +1.274। পয়েন্ট টেবিলের 2 নম্বরে উন্নতি হয়েছে পাঞ্জাব কিংসের। পাঞ্জাব কিংস এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 7 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে, 1 ম্যাচ কলকাতার বিপক্ষে বৃষ্টিতে পরিত্যক্ত হয়েছে। পাঞ্জাব কিংস সর্বমোট পয়েন্ট পেয়েছে 15। পাঞ্জাবের বর্তমান নেট রান রেট +0.376। পয়েন্ট টেবিলের 1 নম্বর স্থানটা দখল করে রেখেছেন Royal Challengers Bengaluru. Royal Challengers Bengaluru এ যাবৎ 11টি ম্যাচ খেলেছে, যেখানে 8 ম্যাচ জিতেছে, 3 ম্যাচ হেরেছে। 8 ম্যাচ জিতে 16 পয়েন্ট পেয়েছে বেঙ্গালুরু। তাদের বর্তমান নেট রান রেট +0.482। তো এই ছিল কিন্তু 54তম ম্যাচ শেষে আইপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে জানানো হলো। এবং এই পয়েন্ট টেবিলের সমীকরণের হিসাব নিকাশটা আপনাদেরকে দেখানোর আগে প্রতিদিনের ন্যায় জানিয়ে দিতে চাই, আইপিএল এ অংশ নেওয়া দলগুলোর জার্সি ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন স্ফুরণে। স্ফুরণ থেকে আইপিএল এর জার্সি কিনলে জার্সিতে আপনার নাম নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। একসাথে 5টা জার্সি অর্ডার করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবে স্ফুরণ। তাই তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এছাড়াও আপনার মন মতো ডিজাইনের ডিজিটাল সাবলিমেশন প্রিন্টের মাধ্যমে কাস্টমাইজ জার্সিও বানিয়ে নিতে পারবেন স্ফুরণ থেকে। আপনার নাম, নাম্বার, লোগো, স্পন্সর দিয়ে কিন্তু আপনারা কাস্টমাইজ জার্সিগুলো বানিয়ে নিতে পারবেন। আপনার বিভিন্ন ক্রিকেট ফুটবলের টুর্নামেন্ট বা বিভিন্ন ইভেন্ট বা আয়োজনে আপনার দলের জন্য কিন্তু মন মতো ডিজাইনের জার্সি বানিয়ে নিতে পারবেন এই স্ফুরণ থেকেই। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ভিজিট করে আসবেন। তো যেমনটি বলছিলাম যে আইপিএল এ প্লে অফের লড়াইয়ে কোন দলের অবস্থানটা কোথায়, শুরুতেই জানিয়ে দিতে চাই প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে যে তিনটি দল, তারা হলো পয়েন্ট টেবিলের 10 নম্বরে থাকা চেন্নাই সুপার কিংস, পয়েন্ট টেবিলের 9 নম্বরে থাকা সানরাইজার্স হায়দ্রাবাদ, পয়েন্ট টেবিলের 8 নম্বরে থাকা রাজস্থান রয়্যালস। এই তিনটি দল প্লে অফের লড়াই থেকে ছিটকে গিয়েছে, অফিসিয়াল ভাবে ছিটকে গিয়েছে, কোনো সুযোগ সম্ভাবনা নেই তাদের প্লে অফের লড়াই বা প্লে অফের টিকিট নিশ্চিত করা। এদিকে প্লে অফের টিকিটটা অফিসিয়াল ভাবে নিশ্চিত করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু।
11 ম্যাচে 16 পয়েন্ট নিয়ে প্লে অফের টিকিটটা নিশ্চিত করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এবং প্লে অফে যেহেতু 4টা দল খেলবে, আরো 3টা দল জায়গা নিশ্চিত করার সুযোগ পাবে। সেই 3টা জায়গার বিপরীতে বর্তমানে লড়াই করছে 6টি দল। সেই 6টি দল হলো Punjab Kings, Mumbai Indians, Gujarat Titans, Delhi Capitals, Kolkata Knight Riders ও লখনৌ সুপার জায়ান্টস। এই 6টি দলের মাঝ থেকে 3টি দল প্লে অফের টিকিট নিশ্চিত করবে, 3টি দল প্লে অফের লড়াই থেকে ছিটকে যাবে। তো এখানে কোন দলের সম্ভাবনাটা বেশি রয়েছে, কোন দল এগিয়ে রয়েছে, কোন দলের জন্য কোন সমীকরণ অপেক্ষা করছে। যেহেতু আজকে দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, দিনের প্রথম ম্যাচ কলকাতার ছিল রাজস্থানের বিপক্ষে এবং দিনের দ্বিতীয় ম্যাচটা ছিল পাঞ্জাবের লখনৌর বিপক্ষে। তো কলকাতা কিন্তু জয়লাভ করেছে রাজস্থানের বিপক্ষে, যার কারণে 9 পয়েন্টের সাথে আর 2 পয়েন্ট যুক্ত হয়ে 11 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে এক ধাপ উন্নতি করে 6 নম্বরে চলে এসেছে কলকাতা। কলকাতার হাতে এখনো 3টা ম্যাচ বাকি রয়েছে। তো কলকাতার হাতে যেহেতু 3টা ম্যাচ রয়েছে, 3টা ম্যাচের পয়েন্ট কত? 6। প্রতিটি ম্যাচের পয়েন্ট 2 করে হলে 3 ম্যাচের পয়েন্ট 6। তাহলে কলকাতা যেহেতু 3টি ম্যাচ খেলার সুযোগ পাবে, তাহলে আরো 6টা পয়েন্ট অর্জনের সুযোগ সম্ভাবনা কলকাতার সামনে রয়েছে। তাহলে এই 3টি ম্যাচে যদি কাকতালীয় ভাবে হোক আর বাস্তবিক অর্থে হোক, যেভাবেই হোক, কলকাতা যদি 3টি ম্যাচের 3টিতে জয়লাভ করে, তাহলে আরো 6টা পয়েন্ট যদি কলকাতার খাতায় যুক্ত হয়, সেক্ষেত্রে কলকাতার পয়েন্ট গিয়ে দাঁড়াবে 17। আর 17 পয়েন্টে কিন্তু অনায়াসে কলকাতার নাইট রাইডার্স প্লে অফের টিকিটটা নিশ্চিত করবেন। যদি কোনো কারণে 3টি ম্যাচের মাঝে 2টি ম্যাচও কলকাতা জেতে, পয়েন্ট হবে 15। 15 পয়েন্ট নিয়ে কলকাতা নাইট রাইডার্সকে প্লে অফের টিকিট নিশ্চিত করতে হলে এক্ষেত্রে গুজরাট টাইটান্স ও মুম্বাই ইন্ডিয়ান্স এই দুটি দলের মাঝ থেকে যে কোনো একটি দলকে টার্গেট করতে হবে কলকাতাকে, যেন সেই দল আর একটি মাত্র ম্যাচও জিততে না পারে। কারণ মুম্বাই যদি কোনো কারণে একটি ম্যাচ জিতে যায় তাদের পয়েন্ট হবে 16, গুজরাটও যদি একটি ম্যাচ জিতে যায় তাদের পয়েন্ট হয়ে যাচ্ছে কিন্তু 16। আর যখন 16 পয়েন্ট হবে এই দলগুলোর, সেক্ষেত্রে কিন্তু কলকাতা 15 পয়েন্ট নিয়ে প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে পারবে না। তাই সবচেয়ে ভালো হবে কলকাতাকে পরবর্তী 3টি ম্যাচের 3টিতেই জয়লাভ করা। যদি পরবর্তী 3টি ম্যাচের 3টিতে জয়লাভ করে কলকাতা, অনায়াসেই প্লে অফের টিকিটটা নিশ্চিত করবে 17 পয়েন্ট নিয়ে। এরপর আসুন লখনৌর কাছে, 7 নম্বরে রয়েছেন লখনৌ। লখনৌর হাতেও আরো 3টি ম্যাচ রয়েছে, 3 ম্যাচের 3টিতে জিতলে 6 পয়েন্ট পাবে লখনৌ, সেক্ষেত্রে লখনৌর পয়েন্ট গিয়ে দাঁড়াবে 16তে। 16 পয়েন্ট পেলে প্লে অফের টিকিটটা নিশ্চিত হবে। তো লখনৌর পরবর্তী 3টি ম্যাচ রয়েছে, একটি গুজরাটের বিপক্ষে, একটা বেঙ্গালুরুর বিপক্ষে, আর একটি হায়দ্রাবাদের বিপক্ষে। হায়দ্রাবাদের বিপক্ষে ম্যাচটি জয় সহজ হলেও গুজরাট ও বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ জয় কিন্তু সহজ হবে না। বেঙ্গালুরু চাইবে পয়েন্ট টেবিলের 1 অথবা 2 থেকে প্রথম কোয়ালিফায়ার ম্যাচের টিকিটটা নিশ্চিত করা, এদিকে গুজরাটও চাইবে প্লে অফের টিকিটটা নিশ্চিত করতে। তাই এই দুটি ম্যাচ অবশ্যই কঠিন হবে লখনৌ সুপার জায়ান্টসের। পয়েন্ট টেবিলে আরো 6 পয়েন্ট অর্জনের সুযোগ থাকলেও লখনৌ সুপার জায়ান্টসের জন্য প্লে অফের টিকিটটা নিশ্চিত করা অনেকটাই চ্যালেঞ্জিং হয়ে দাঁড়িয়েছে, কারণ লাস্ট 3টা ম্যাচ টানা হেরেছে এই দলটি। 3টা ম্যাচের মাঝে যদি একটি ম্যাচও জিততে পারতো তাহলে কিন্তু পয়েন্ট টেবিলে ভালো একটা অবস্থানে কিন্তু থাকতো দলটা। তো যাই হোক, কলকাতার থেকেও খুব একটা কঠিন অবস্থানে রয়েছে কিন্তু লখনৌ সুপার জায়ান্টস বর্তমানে। যেভাবে শুরুর দিকে ম্যাচগুলো জিততেছিল লখনৌ, ধারাবাহিকতাটা বজায় রাখতে পারলে অন্তত বর্তমানে পয়েন্ট টেবিলে 3-4 অবস্থান করতে পারতো। তবে ধারাবাহিকতা রক্ষা করতে পারেনি লখনৌ, যার কারণে পয়েন্ট টেবিলে 7 নম্বরে নেমে এসেছে আজকের ম্যাচটাতে।
এরপর দিল্লি ক্যাপিটালস, গুজরাট টাইটান্স এই দুটি দল কিন্তু সমান সংখ্যক ম্যাচ খেললেও পয়েন্ট টেবিলে 5 নম্বরে দিল্লি 10 পয়েন্ট 12 পয়েন্ট নিয়ে এবং গুজরাট রয়েছেন 14 পয়েন্ট নিয়ে। তো এখান থেকে দিল্লি এবং গুজরাট দুটি দলই কিন্তু প্লে অফে কোয়ালিফাই করার জন্য সমান ভাগিদার বলতে পারেন। তবে এখান থেকে কিন্তু গুজরাট টাইটান্স তাদের হাতে 4টি ম্যাচ রয়েছে, 4টি ম্যাচে জয়লাভ করলে আরো 8 পয়েন্ট যুক্ত করার সম্ভাবনা রয়েছে কিন্তু গুজরাটের। তবে যদি 8 পয়েন্ট যুক্ত করতে না পারে গুজরাট, অন্তত যদি দুটি ম্যাচ জিতে যায় সেক্ষেত্রে কিন্তু প্রথম কোয়ালিফায়ার ম্যাচেও খেলার সুযোগ থাকবে গুজরাট টাইটান্সের। তবে গুজরাট টাইটান্স পয়েন্ট টেবিলের শুরু থেকে কিন্তু প্রায় 40তম ম্যাচ পর্যন্ত রাজত্ব করে এসেছে। এরপরে কিন্তু পয়েন্ট টেবিলের নিচের দিকে নামতে শুরু করেছে, বর্তমানে 4 নম্বরে রয়েছে। শেষের ম্যাচগুলো যদি জয়ের দেখা না পায় গুজরাট টাইটান্স কিন্তু এখান থেকেও ছিটকে যেতে পারে। তো যাই হোক, মুম্বাই, গুজরাট, দিল্লি এই দলগুলোর সুযোগ সম্ভাবনা কিন্তু একই রকম বলতে পারেন, যেখানে গুজরাট এবং মুম্বাই যদি আর একটা করে ম্যাচও জয়লাভ করে যায় সেক্ষেত্রে তাদের প্লে অফের টিকিটটা নিশ্চিত হয়ে যাবে এবং দিল্লি ক্যাপিটালস, কলকাতা এবং লখনৌ সুপার জায়ান্টসের জন্য তখন প্লে অফের টিকিট নিশ্চিত করা কিন্তু কঠিন হয়ে যাবে। তো সব মিলিয়ে কিন্তু বেঙ্গালুরু, পাঞ্জাব, মুম্বাই, গুজরাট পয়েন্ট টেবিলে সেরা অবস্থানে রয়েছে এবং এখান থেকে নিজেদেরকে সর্বোচ্চ অবস্থানে নিয়ে যাওয়া সম্ভব দলগুলোর পক্ষে। তবে কোনো কারণে যদি তারা ফেল করে সেক্ষেত্রে কিন্তু নিচের যে দলগুলো রয়েছে কলকাতা, লখনৌ, দিল্লি এই দলগুলো কিন্তু সুযোগ পেয়ে যাবে প্রথম দিকে যাওয়ার জন্য বা প্লে অফের টিকিটটা নিশ্চিত করার জন্য। তো সব মিলিয়ে কিন্তু বর্তমানে লড়াই চলছে পয়েন্ট টেবিলে এবং বাকি যে ম্যাচগুলো রয়েছে এই ম্যাচগুলোতে কিন্তু ধামাকা অপেক্ষা করতেছে, কারণ এখানে কিন্তু পয়েন্ট টেবিলের সেরা দলগুলোর মাঝে শেষ ম্যাচগুলো অনুষ্ঠিত হবে। এখান থেকে কিন্তু ভালো একটা আপনার ফাইটিং দেখতে পারবেন পয়েন্ট টেবিলে। তো যাই হোক, শেষ মুহূর্তে কথা একটাই, প্লে অফের টিকিট নিশ্চিত করেছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। প্লে অফের লড়াই থেকে বাদ পড়েছে চেন্নাই, রাজস্থান, হায়দ্রাবাদ এবং প্লে অফের জন্য বাকি 3টি জায়গা যে ফাঁকা রয়েছে সেই 3টি জায়গার বিপরীতে লড়াই করছে আরো 6টি দল। দেখা যাক এই 6টি দলের মাঝ থেকে কোন 3টি দল প্লে অফের টিকিট নিশ্চিত করতে পারে বলে আপনি মনে করছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আমার মতে বাকি যে 3টি দল প্লে অফের টিকিট নিশ্চিত করবে তারা হলো পাঞ্জাব, মুম্বাই এবং কলকাতা। এই 3টি দলকে আমি অন্তত দেখতেছি প্লে অফের পরবর্তী 3টি দল হিসেবে। দেখা যাক শেষ পর্যন্ত কোন 3টি দল কোয়ালিফাই করে ফেলে। চলুন এখন আমরা দেখে নেই পরবর্তী ম্যাচের সময়সূচি। তো আইপিএল এর পরবর্তী ম্যাচটা রয়েছে আইপিএল এর 55তম ম্যাচ, সেটি 5 মে সোমবার দিল্লি ক্যাপিটালসের বিপক্ষে মাঠে নামবে সানরাইজার্স হায়দ্রাবাদ। বাংলাদেশ সময় রাত 8টায় অনুষ্ঠিত হবে ম্যাচটি, আর ভারতীয় সময় সন্ধ্যা 7টা 30 মিনিটে। এরপর যদি আমরা সেরা খেলোয়াড়দের তালিকা দেখি তাহলে অরেঞ্জ ক্যাপের লড়াই 5 নম্বরে জশ বাটলার 470 রান করেছেন 10 ম্যাচে, 4 নম্বরে যশস্বী জেসওয়াল 12 ম্যাচে 473 রান করেছেন। এরপর 3 নম্বরে রয়েছেন সূর্যকুমার যাদব 11 ম্যাচে 475 রান করেছেন, 2 নম্বরে সাই সুদর্শন 10 ম্যাচে 504 রান করেছেন, 1 নম্বরে বিরাট কোহলি 11 ম্যাচে 505 রান করে অরেঞ্জ ক্যাপটা নিজের দখলে রেখেছেন বর্তমানে। এরপর যদি পার্পল ক্যাপসের তালিকা দেখি তাহলে 3 নম্বরে দেখতে পাচ্ছি তিনজন খেলোয়াড়কে, ট্রেন্ট বোল্ট 11 ম্যাচে 16 উইকেট পেয়েছেন, নূর আহমেদ 11 ম্যাচে 16 উইকেট পেয়েছেন, এরপর রয়েছেন আর্শদীপ সিং, 11 ম্যাচে 16 উইকেট পেয়েছেন। 2 নম্বরে জশ হ্যাজেলউড 10 ম্যাচে 18 উইকেট পেয়েছেন। 1 নম্বরে প্রসিদ্ধ কৃষ্ণা 10 ম্যাচে 19 উইকেট পেয়েছেন। তো এই ছিল কিন্তু আইপিএল এর 54তম ম্যাচ শেষে সর্বশেষ আপডেট, যেটি আপনাদেরকে পয়েন্ট টেবিল সহ বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো পয়েন্ট টেবিলে বর্তমানে রাজত্ব করছে 1 নম্বরে থেকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, অরেঞ্জ ক্যাপটাও রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর খেলোয়াড় বিরাট কোহলির দখলে, পার্পল ক্যাপটা বর্তমানে প্রসিদ্ধ কৃষ্ণার দখলে রয়েছে। তো আইপিএল এর সর্বশেষ আপডেটটা জানানো হলো। পরবর্তী আপডেট পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এবং অতি শীঘ্রই আপনাদের ভালোবাসায় আমাদের YN sports update চ্যানেলটি কিন্তু 1 লক্ষ সদস্যের পরিবারে হতে যাচ্ছে। তো অবশ্যই আপনাদের দোয়া ও ভালোবাসা সবসময় যেন আমাদের সাথে থাকে, অবশ্যই আপনারা দোয়া করবেন আমাদের জন্য এবং আপনাদের জন্য যেন ভালো আরো উন্নত মানের কন্টেন্ট নিয়ে আসতে পারি, আপনাদের সাথে যেন খেলাধুলা নিয়ে আরো বেশ ভালো কন্টেন্ট, পরিসংখ্যানমূলক কন্টেন্টগুলো উপস্থাপন করতে পারি, অবশ্যই সেই দোয়া ও ভালোবাসা আমাদের জন্য রাখবেন। এবং আমাদের নতুন ফুটবল বিষয়ক কিন্তু একটা ইউটিউব চ্যানেল আমরা ওপেন করেছি, YN football stat. আপনারা কিন্তু YN football stat YouTube চ্যানেলটাও ভিজিট করতে পারেন ফুটবল বিষয়ক বিভিন্ন আপডেট পেতে। বিশেষ করে বাংলাদেশ, ভারত বা এশিয়ার দেশগুলোর যে ফুটবলের যে নিউজগুলো, সেগুলোই কিন্তু প্রাধান্য পাবে আমাদের YN football stat YouTube চ্যানেলে। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আইপিএল এর জার্সি কিনতে স্ফুরনে যোগাযোগ করবেন। এছাড়াও স্ফুরন থেকে আপনার মন মতো ডিজাইনে customized mug, customized T shirt, sublimation jersey এগুলো কিন্তু পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে স্ফুরনের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, আপনারা কিন্তু ভিজিট করে আসতে পারেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।